রূপোর কোমর ঝাপটা, চাবির গোছা, খোপার কাটা এবং তাতাই তার জন্মদিনে কী গিফট পেল সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। গতকাল স্কুল ছুটি থাকায় হঠাৎ করে মাসির বাড়িতে যাওয়ার প্ল্যানিং হয়েছিল। রেডি হয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, কারণ অনেক দিন থেকে তোমাদের রিকোয়েস্ট ছিল এই কোমর ঝাপটাটা যদি একটা ছবি বা ভিডিও শেয়ার করা যায়। ছবি তো অলরেডি শেয়ার করেছি এবং ছবিগুলোতে কিন্তু তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। তবে রূপোর চাবির গোছাটা নিয়ে তোমাদের অনেকের কোয়ারি ছিল, এটা কি আদৌ কোনো কাজে ব্যবহার করা হয় নাকি কিসের জন্য ইউজ করা হয়, সেটা যদি একটু ডিটেলসে বলা যায়। আসলে এই আজকে যা সিলভার জুয়েলারি কালেকশন দেখছো সব কিন্তু আমার মায়ের, আর প্রত্যেকটা জিনিসের আইডিয়াও কিন্তু ওনার। তো এবারে বলি যে রূপোর চাবির গোছাটা কী কাজে ব্যবহার করা হয়। আগেকার দিনে আমার ঠাকুমা দিদারা দেখতে আটপৌরে করেই সবসময় শাড়ি পরতো এবং তাদের আঁচলে কিন্তু একটা চাবির গোছা থাকতো, দেখতে বড়ই ভালো লাগতো। সেই আইডিয়া থেকে ইন্সপায়ার হয়েই মা এই রূপোর চাবির গোছাটা বানিয়েছে। যখন